ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই উদযাপনকে সামনে রেখে দেশের বিভিন্ন প্রান্তে জমে উঠেছে ঈদ বাজার, কোরবানির হাট। আজকে ময়মনসিংহ জেলার সদর উপজেলার চার নং পরানগঞ্জ ইউনিয়নের অম্বিকাগঞ্জ গরুর হাট, যেটি সবাই গগন সার বাজার নামে পরিচিত। তখনকার সুবেদার গগন শাহ তার মায়ের নামে এই বাজারটি প্রতিষ্ঠা করেছিলেন। নাম ছিল অম্বিকা। সেটা এখন গঞ্জে রূপ নিয়েছে। দেখুন, অনেক দূর থেকে মানুষজন গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। মানে খুশি, ঈদ মানে আনন্দ, কুরবানি। ক্রেতারা তাদের চাহিদা মতো পণ্যটি ক্রয় করতেছেন। অনেক বিশাল একটি হাট, অনেক বছরের পুরনো। আমাদের উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্রের উত্তরে এই হাটটি অনেক ঐতিহ্যবাহী একটি হাট। আজকে শুধু গরু, বাছুর, ছাগল, ভেড়া, মহিষ তাই নয়, ঈদের যে পণ্য সামগ্রী সেগুলো কিনতে মানুষ হুমড়ি খেয়ে পড়েছেন। বাজারের প্রত্যেকটা দোকানদার তাদের বেচাকেনায় ব্যস্ত। শেষ মুহূর্তের জন্য তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হুমড়ি খেয়ে পড়ছে। দেখুন, বাচ্চাদের জন্য খেলনা, মেহেদি, নারিকেল, কাপড়ের বাজার। দেখুন, আজকে অনেক সুন্দর সুন্দর কাপড় দোকানেরা সাজিয়ে বসেছেন। এখানে কিন্তু প্রচুর ভিড়, কারণ আজকে শেষ। আমাদের গ্রামের ছেলেমেয়েরা তাদের পছন্দ মতো জিনিস নেবে। দেখুন, অনেক সুন্দর জামা কাপড়, খাসি, ভেড়া বিক্রি হচ্ছে এখানে। এখানে অনেক লোকজনের সমাগম। দেখতে পাচ্ছেন খাসি, ছাগল, যে যার চাহিদা মতো নিবে। মেহেদি, চুড়িমালা, ফিতা।
ঈদ মানে মিষ্টিমুখ, টুপি, গরম মশলা সাজিয়ে বসে আছেন, বাহারি রকমের জুতা, যার যেটা পছন্দ সেটা নিচ্ছেন। ফল, ঈদের কেনাকাটায় সবাই ব্যস্ত, কবুতর, সেমাই চিনি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনারা শেয়ার ও কমেন্ট করুন।